এবারের গল্পটা ডাও হিলের, ভারতের তথা এশিয়ার most haunted hill station. British আমলের একটা চার্চ যা এখনও মানুষের আতঙ্কের কারণ। শুনলে গল্প বলে মনে হলেও একাধিক সাক্ষী রয়েছে এই চার্চের ভৌতিক কার্যকলাপে। এত পুরানো আর পরিত্যক্ত হলেও কেউই এই চার্চে প্রেয়ার করার কথা ভাবতেই পারেন না। তাই বহু বছর ধরে এই ডাউহিল চার্চকে কাঁটা তার দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে কেউ ভুল করেও এই চার্চে প্রবেশ না করতে পারে। আর এই ডাউহিল চার্চের পাশে রয়েছে পাইন গাছে ঘেরা মৃতদের রাস্তা বা the dead road. শোনা যায় একটা বাচ্চা যার মাথা নেই ঘুরে বেড়ায় এই ডেড রোডে আর মিশে যায় এই পাইন গাছের জঙ্গলের মধ্যে। এক অজানা মহিলাকেও দেখতে পাওয়া যায় লাল চোখ নিয়ে পথচারীদের দিকে তাকিয়ে থাকতে। একজন দুজন নয়, প্রায় বহু মানুষের ভয়ানক অভিজ্ঞতার কথা শোনা যায় এই ডেড রোডে। আর এই স্যাঁতস্যাঁতে পাইন গাছে ঘেরা জঙ্গলে মানসিক সঙ্গতি হারিয়ে নিজেকে মেরে ফেলেছেন অনেক মানুষ। আর সেই আতঙ্কেই এই ডেড রোড আর ডাউহিল চার্চের আশেপাশেও আসতে ভয় পেতেন সাধারণ মানুষ। 100 বছরেরও পুরানো ভিক্টোরিয়া বয়েজ স্কুল আর তার পাশের পরিত্যক্ত ডাউহিল চার্চ। এই ভিক্টোরিয়া হাই স্কুল ডিসেম্বর থেকে মার্চ মাসে বন্ধ থাকলেও শোনা যায় ফিস ফিস করে কে যেন কার সঙ্গে কথা বলছে। যা রটে তার কিছুটা তো অবশ্যই ঘটে। এই স্যাঁতস্যাঁতে পাইন ফরেস্ট দেখতে সুন্দর হলেও এর গল্পগুলো দারুণ রহস্যময়।
তো এই সেই ডাউহিল ফরেস্ট, যেখানে কিনা একজন সাহেব যার মুন্ডু নেই সে ঘোরাফেরা করতো। তো এই জঙ্গলটা বেশ শান্ত মনে হলেও একা ঘুরলে বেশ ভালোই গা ছমছম করবে আপনার। তো চলুন এখান থেকে আরেকটু এগিয়ে যাব, আর সামনেই ডাউহিল চার্চ। তো ডাউহিল চার্চে গিয়ে ডাউহিল চার্চের গল্প শোনাবো।
भैया डाउहिल चर्च का रास्ता किस साइड? তো এখানে যারা মানে লোকাল লোক রয়েছেন সবাই ডাউহিল চার্চ নামটা শুনলেই এটাই মনে করে এরা ভূত দেখতে যাচ্ছে বা ভূত দেখার উদ্দেশ্যে যাচ্ছে বা ওখানে গিয়ে কিছু ভুলভালই বলবে ভূত নিয়ে। রোদ উঠেছে, কি দারুণ লাগছে দেখুন এখান থেকে। তবে রাস্তাটা আদৌ দারুণ নয়, একটু আগে বৃষ্টি হয়ে গেছে এখানে। লাকিলি আমরা এমন একটা জায়গায় এমন একটা সময় এসেছি যে বৃষ্টি হওয়ার পরে। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি ডাউহিল চার্চের কাছে। তো দেখুন এই রাস্তাটা একটু অদ্ভুত মনে হলো, বেশ অন্ধকার। আর এই হলো ভিক্টোরিয়া বয়েজ স্কুল।
Victoria Boys School, Government of West Bengal.
তো আমরা এখানে বাইরে বাইক রেখেছি, বাইরে মানে উপরে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া বয়েজ স্কুল। তো এর পাশে একটা ছোট্ট খাবার রেস্টুরেন্ট বলতে পারেন, সেটা রয়েছে। আর এখানে সবথেকে দারুণ জিনিস হচ্ছে ইউটিউবারদের উৎপাতের জন্য এখানে লেখাই রয়েছে কৃপয়া ইহা ফোর মেলা আগো ফটো ড্রোন মত চালাইয়ে, মতলব সব কিছু রেস্ট্রিক্টেড করা আছে। তো নর্মালি আপনারা যদি এখানে আসেন, এই গার্ড কিন্তু আপনাদের বলবে চার্চ বন্ধ রয়েছে, তো ঢুকতে দেবে না। অনেকেই দেখলাম এখান থেকে ফিরে যাচ্ছেন, কিন্তু এর একটা ট্রিক্স রয়েছে যেটা জানলে আপনি এর ভেতরে যেতে পারবেন। তো বাইকটাকে সামনে রেখে আমরা খুঁজতে চলেছি সেই ডাউহিলের চার্চ। বেশ উপরে হেঁটে যেতে হচ্ছে, কারণ স্কুলটাও বেশ উপরে। তো এখানে কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, খুব সাংঘাতিক একটা ওয়েদার। আর বেশ অদ্ভুত লাগবে ডেফিনেটলি আপনার এখানে এলে, আর রাতে তো আরও অদ্ভুত লাগবে। তো চলুন একটু হেঁটে এগিয়ে যাই আর চেষ্টা করি সেই ডাউহিলের চার্চ খোঁজার। তো ভিক্টোরিয়া স্কুলের ভেতর দিয়ে আপনাদেরকে সোজা হেঁটে যেতে হবে, তারপরেই সেই দেখতে পাবেন ঐতিহাসিক চার্চ, যেটা খুবই কুখ্যাত বলা যেতে পারে। তবে কতটা কুখ্যাত সেটা গেলেই জানতে পারবেন। তো আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা Asian one of the most haunted place, the haunted church of Dowhill. তো এখানে এসে কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, বাট বলে দিই প্রচুর ইউটিউবাররা ভিডিও ভাইরাল করার জন্য এই চার্চটিকে নানাভাবে বদনাম করেছে বলা ভালো। এর আসল সত্যি কি কেউ জানে না, কেউ দেখেনি, তাও এটি খুবই বদনাম। তবে এই চার্চের সামনে এলে আপনার একটা ডেফিনেটলি অদ্ভুত ফিলিংস হবে। জায়গাটা দেখুন, আর এখানে কখনো রোদ, কখনো দারুণ মেঘ। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, খুব অদ্ভুত লাগছে, পাশাপাশি কেউ নেই। চার্চের ভেতরে যাওয়া যাবে না, পুরোটাই কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা। ইভেন চার্চের যে ছোট ছোট দরজা, ছোট ছোট ফাঁকা জায়গা, সেগুলো খুব ভালোভাবে কিন্তু কভার করা হয়েছে, ঘেরা রয়েছে, যাতে করে কেউ ভেতরে না যেতে পারে। তার কারণটা সত্যিই অজানা। তো চলুন যতটা সম্ভব এই চার্চটা আপনাদেরকে ঘুরে দেখাই, আর এখানের কি গল্প রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। আর ডেফিনেটলি আপনাদের যদি এরকম হন্টেড প্লেস ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার লাইফে এরকম অভিজ্ঞতা this is the first time. তো এই দেখুন সেই চার্চ, আর ডেফিনেটলি এটা এখানে বন্ধ করা রয়েছে, বহু বছর কেউ ভেতরে যায়নি সেরকমই মনে হচ্ছে এখানে। আর চার্চের গেটটাও বন্ধ। তো ওপরে দেখুন যেখানে ছোট্ট একটা জানলা ছিল সেইটাকেও কাপড় দিয়ে ঢাকা রয়েছে। তো একটু অদ্ভুত লাগবে।
তবে এই জায়গাটা দেখুন, একটু দম নিতে অসুবিধা হচ্ছে কেন জানি না, কারণ কার্শিয়াংটা বেশ উপরে, ডাউহিলটা আরও উপরে। আর এখানে এই রাস্তা, আর এই রাস্তার পাশে হচ্ছে এই ভিক্টোরিয়া স্কুল, যেটা খুবই বড় স্কুল, প্রচুর স্টুডেন্ট থাকে এখানে। আর ঠিক ভিক্টোরিয়া স্কুলের পাশেই সেই হন্টেড চার্চ। তো এখান থেকে একটু ক্লোজ ভিউতে আপনাদের দেখাই সেই বন্ধ জানালাগুলো। তো দেখুন, এগুলো খুব শক্তপোক্তভাবে বন্ধ করা রয়েছে। তো এই ভৌতিক জায়গায় এসে যদি অদ্ভুত কিছু না ঘটে তাহলে তো কোনো মজাই নেই। তো আপনাদেরকে বলে রাখি, যবের থেকে আমরা ডাউহিল আসার প্ল্যান করেছি, সবথেকে প্রথমে আমাদের একটা মোবাইল খারাপ হয়ে গেছে। তারপর যখন কার্শিয়াং পৌঁছালাম সকালবেলা, সেখানে ড্রোনটা ট্রাই করতে গিয়ে ড্রোনটা উপর থেকে নিচে পড়ে গেছে, লাকিলি কিছু হয়নি। খুব অদ্ভুতভাবে সব নেগেটিভ জিনিস হয়েছে সকাল থেকে, মানে বেশ কয়েকদিন ধরে। তো ফাইনালি আমরা ডাউহিল পৌঁছেছি, এখানে জায়গাটা ঘুরে দেখালাম। তো চলুন এর সঙ্গে দেখি আর কি কি জায়গা আমরা এক্সপ্লোর করতে পারি। তো ফাইনালি আমাদের চার্চ ঘোরা কমপ্লিট হলো। এই সেই ডাউহিলের চার্চ, যেখানে ভূত দেখতে দলে দলে ইউটিউবার্স আর দলে দলে মানুষ আসেন। তবে এই চার্চটি বন্ধ বলেই এত মানুষের কৌতূহল এই চার্চের ভিতরে কি আছে দেখার জন্য। তো আপনাদেরকে বলে দিই, এই চার্চ কিন্তু এখন মানে এই চার্চের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি কিন্তু এখন আস্তে আস্তে সরকারি তরফ থেকে বন্ধ করা হচ্ছে, কারণ এত কিছু রিউমার্স, এত কিছু বদনাম করা হচ্ছে এই চার্চটাকে, যে জন্য এখানে কিন্তু সবাইকে অ্যালাউ করছে না। আমরা অনেক কষ্ট করে পারমিশন করে ভেতরে এসেছি, আর আমরা সুযোগ পেয়েছি এই চার্চটা একটু আপনাদের ঘুরে দেখানোর। তো যদি সত্যি কিছু থাকে, আপনারা যদি পরবর্তীকালে আসেন তো সত্যিটাই বলবেন, মিথ্যে অপপ্রচার করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আর খুব সুন্দর জায়গা। এরপরে আমরা ডাউহিল মিউজিয়ামে যাব, দেখবো সেখানে কি কি রয়েছে। আর ডাউহিলে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, সিক্কিম যত জায়গা রয়েছে একের পর এক এক্সপ্লোর করব, আর এরকম নতুন নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব।